যারা এক মাসে 5 কেজি ওজন কমাতে চাচ্ছেন এবং ডায়েটে এরকম একটা সবজি রাখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে দেখাবো স্বাস্থ্যসম্মত একটা সবজি রেসিপি এবং খুব কমন সবজি দিয়ে আমি এই সবজি রেসিপিটা তৈরি করেছি। এখানে আমি প্রথমে ফুলকপি কেটে নিব, আর ফুলকপিগুলো কিন্তু খুব বেশি পাতলা বা মোটা করে কাটবো না। দেখতেই পাচ্ছেন খুব সাধারণ একটা কাট আমি এখানে দিয়েছি। তারপরে এখানে আমি বেশ কিছু প্রায় একটা ফুলকপির অর্ধেকটা ফুলকপি আমি এখানে দিব, প্রায় 3টার মতন গাজর দিব। গাজরের উপরে যে পাতলা খোসাটা আছে এটা একটু ছাড়িয়ে নিতে হবে। তো এভাবে গাজরগুলো আমি তারপর পাতলা পাতলা করে কেটে নিব। আর এই সবজিটা কিন্তু আপনারা রাত্রে ডিনারে রাখতে পারেন বা সকালে কিন্তু এই সবজির সাথে জাস্ট একটা ডিম সিদ্ধ করে খেয়ে নিতে পারেন। এতে করে আপনার মাসে 5 কেজির মতন অনায়াসে ওয়েট কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু আর একটা কথা বলে রাখি, শুধু ডায়েট না, সাথে যদি আপনি এক্সারসাইজটাও মেনটেন করেন ইনশাল্লাহ আপনার এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমে যাবে। আমাদের ডায়েটের সাথে সাথে এক্সারসাইজটা অবশ্যই মেনটেন করতে হবে এভরিডে। যারা এক্সারসাইজ করতে পারছেন না তারা কিন্তু হাঁটাহাঁটিও করতে পারেন। যাই হোক, আমি এখানে সবজিগুলো সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর সবজিটা আমি খুব অল্প মশলা দিয়ে রান্না করব। এখানে আমি একটা টমেটো দিয়ে দিব। আসলে টমেটোটা আপনি স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিব, আমার কাছে একটু টক টক লাগলে একটু ভালো লাগে, তাই টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। আর টমেটোটাও আমি এখানে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে কাটবো না, তো এইরকম করে এটা একটু স্লাইস করে নিব, একটু কিউব আকার করে নিচ্ছি। তারপরে এখানে আমি যে কাঁচামরিচ দিব, তারপর পেঁয়াজ কিন্তু একটু মোটা করে আমি পেঁয়াজটা কিন্তু কেটে নেব। আর এভাবেই আমি সবজিটা রান্না করে নেব। পাতিলে আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি। সবজিটা কিন্তু সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নিব। খুব বেশি সিদ্ধ করার আসলে প্রয়োজন নেই, কারণ সবজিটা কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করে রান্না করব না। আপনারা সাথে থাকলে দেখতে পারবেন এখানে এক মুষ্টি পরিমাণ আমি এখানে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর এই মটরশুঁটিটা কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, আমার কাছে বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রায় এই সবজিটা আমার রাত্রে আমি খেয়ে থাকি বা সকালেও খেয়ে থাকি। সকালে আপনারা রুটির সাথে খেতে পারেন, কিন্তু রাত্রে কিন্তু আপনারা জাস্ট সবজিটাই খেয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে প্যানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল শরীরের জন্য অনেক হেলদি। তো সরিষার তেলের পরিমাণটা দেখতে পাচ্ছেন আমি খুব সামান্য পরিমাণ দিয়েছি। আসলে তেল আপনারা যারা ডায়েটে আছেন বা আমরা যারা ডায়েট করছি তারা তেলের পরিমাণটা যতটা সম্ভব কমিয়ে নেবেন। আমি এখানে সামান্য পরিমাণ হাফ টি স্পুনের মতন আদা রসুন বাটা দিলাম। যেহেতু সবজিটা খুব কম মশলায় হবে, এটা সুন্দর একটা স্মেল আসার জন্য।
তো এই যে ভাপিয়ে রাখা সবজিটা আমি এখন দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু ভেজে নিব। মানে দেখতেই পাচ্ছেন যে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এখন আমি দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু মোটা করে নিয়েছি। আর এটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে, এভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা খুব বেশি দিবেন না, যেহেতু সবজিটা আমরা খালি খাবো, অতিরিক্ত লবণ আমাদের শরীরের জন্য কিন্তু ভালো না। আবারও একটু ভেজে নিব। আর কালারটা একটু ভালো আসার জন্য সামান্য পরিমাণ, প্রায় 1 চিমটি পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব। এতে করে কিন্তু কালারটা অনেক ভালো আসবে এবং আসলে দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও মজা হয়। তো যাই হোক, এখন সুন্দর করে একটু ভেজে নিব। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না বা আদার্স কোনো মশলা আমি এখানে অ্যাড করব না, এটা আমি এভাবেই খেয়ে নেব। আর লাস্ট আমি এখানে একটু দিয়ে দিব খুব সামান্য পরিমাণের একটু কালো গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা পরে দিলাম, যেহেতু টমেটো খুব বেশি বয়েল আমি করব না, জাস্ট মানে একটু ক্রাঞ্চি ভাব থাকবে। তারপরে এখন আমি সামান্য পরিমাণ এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। আর গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর গোলমরিচের গুঁড়ো কিন্তু আপনার ফ্যাট লস করতেও অনেক হেল্প করে। তো আসলে এভাবেই কিন্তু মানে রান্নাটা আপনারা করে নিতে পারেন, খুব কম সময়ে কিন্তু করা হয়ে যায়। আপনারা কিন্তু এরকম করে সবজি কেটে বক্সে রেখে দিতে পারেন যদি এভরিডে করতে ইচ্ছে না করে, বা এমন করে সবজিটা রান্না করেও আপনারা প্রায় 2 থেকে 3 দিন খেতে পারেন। কিন্তু আমি সবসময় ফ্রেশটাই রান্না করে খাই। তো যাই হোক, এটা ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।